হ্যাঁ গাইজ, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। তো এখন আমি শর্ট ভিডিও বানাতে এসেছি। এখন বাজে 10টা 10। তো যারা বলো আমি মেকআপ করি, তো তাদের একটু দেখিয়ে দিচ্ছি। এখন আমি কোনো মেকআপ করিনি, কিচ্ছু করিনি, এইমাত্র জল দিয়ে, শুধু জল দিয়ে মুখটা ধুয়ে এসেছি, আর একটু লিপস্টিক লাগিয়েছি বাস, আর চুলটা একটু বেঁধেছি, আর কিচ্ছু করিনি। তো তোমাদের দেখিয়ে দিচ্ছি, আমি এখনও কিচ্ছু লাগাইনি মুখে, দেখো শুধু ঘাম হচ্ছে আর ঘাম, দেখো কিচ্ছু লাগাইনি। এই হচ্ছে আমার ফেস। তো কি বলবো, গরমে ঘেমে একেবারে জল হয়ে যাব, তার জন্য আর কিছু লাগাইনি, আর লাগাইয়া কোনো লাভ নেই। আর আমি শুধু ফেয়ার অ্যান্ড লাভলি ইউজ করি, আর কিচ্ছু না। তো এই ছিল আমার ভিডিও, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো, আর যাও গিয়ে আমার ভিডিওগুলো দেখে এসো। টাটা সবাইকে, ভালো থেকো, একটু সাপোর্ট করো।